একামাত দেওয়া হলে কোনো সলাৎ চলবে না, ওই সলাৎ ছাড়া যেই সলাতের একামাত দেওয়া হয়েছে। এদেশের শতকরা 95টা মসজিদে জামাত চলছে, তখনও মানুষ সুন্নাত পড়ছে ফজরের। আর আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ফরজ সলাতের একামাত দেওয়া হলে কোনো সলাৎ চলবে না। একামাত শুরু হয়েছে মানে সলাতের যে অবস্থাতে আছেন সে অবস্থায় ছেড়ে দেবে, এটাই সুন্নাত, এতেই নেকি আছে। মাত্র এক রেখাত বাকি আছে, 3 রেখাত হয়ে গেছে সুন্নাতের, আপনি 4 রেখাত পড়বে, একামাত শুরু হয়ে গেছে, এই অবস্থাতেই ছেড়ে দিতে হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ফরজ সলাতের জন্য একামাত দেওয়া হচ্ছে তখন আর কোনো সলাত নেই। হ্যাঁ, আপনি এই ফরজ সলাত আদায় করে নিয়েছেন আর করবেন না, সেটা ভিন্ন কথা, কিন্তু যেই সলাতের একামাত দেওয়া হচ্ছে এই সলাত আপনিও পড়বেন, আপনার ইচ্ছে মতো সুন্নাত পড়ার পরে আসবেন সলাতে, এইটা একটা আপনার ইচ্ছার ব্যাপার, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপার নয়। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইবনু আমিন লি, একদা আমি আর আমার চাচার ছেলে দুইজন মিলে রাসূলের কাছে আসলাম। তো আল্লাহ রাসূল আমাদের দুইজনকে বলছেন, শোনো, এই যা সাফার তোমা, যখন তোমরা সফরে থাকবা, ফা আযদিনা ও আকিমা, তখন তোমরা আজান দিবা, তখন তোমরা একামাত দিবা, আলি ইয়াউমুকুমা আকবারুকুমা, আর এমামতি করবে দুইজনের বড় যে সে। অন্য হাদিসে এসেছে কোরআন হাদিস, কোরআন যে ভালো জানে সে। অত্র হাদিসে এসেছে তোমাদের দুইজনের মাঝে বড় যে সে এমামতি করবে। একই জনই আজান দিয়েছে, সেই যদি আবার বয়সে বড় হয়, কোরআনও ভালো পড়তে পারে, সেই এমামতি করবে। যে আজান দিয়েছে সেই এমামতি করবে। তবে যেখানেই থাকো না কেন আজান দিবা, একামাত দিবা, সলাত আদায় করবা। আজান দিবা, একামাত দিবা, সলাত আদায় করবা। মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী আমাদেরকে বললেন, পৃথিবীর মানুষ শোনো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো, তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো। এইখানে নারী পুরুষের একই সলাত হতে হবে, একই রকমই। তার মানে মহিলাদেরকে নিতম্ব মাটির সাথে লাগিয়ে সিজদা দিতে হবে, এই সিদ্ধান্ত ভুল। বহুদিন বলেছি, বক্তব্যের মাঠেও বলা আছে, মহিলা বৈঠকে মহিলা মানুষ বক্তব্য বলেছে, বুবু যখন সিজদায় যাবা বুবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে নিতম্ব নিচু করে সিজদা দিও বুবু, নইলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। অবাক কথা। বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু, তখন দুই পায়ের গোড়ালি জমা করে রাখিও বুবু। যদি জমা করে না রাখো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু শাড়ি পরে সলাত আদায় করলে ল্যাঙ্গট পরিও, নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বা এই মহিলা বৈঠকের প্রায় কথাই মিথ্যে, তার মধ্যে এগুলো বড় বড় প্রায় অংশই মিথ্যে, সব বানাওয়াট ধর্ম। আল্লাহ রসুল বলছেন সাল্লু কামারা আইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমি যেভাবে সালাত আদায় করতে আমাকে দেখছো সেভাবে করো। পৃথিবীর মানুষ বলতে কি মহিলা বাদ দিয়ে মানুষ নাকি? মহিলা কি মানুষের বাহিরে নাকি? কোন দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে সালাত আদায় করেননি যে নিতম্ব নিচু করে একবারে মাটিতে পড়ে গিয়ে আটো সাটো হয়ে সিজদা করতে হবে, এই সালাত হবে না, এ কথাই ঠিক। পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে তোমরা সালাত আদায় করো। ফাইজা হাজারাতি সালাত ফাল ইউয়াজ্জিনু আহাদুকুম লাকুম, সালাতের টাইম হয়ে গেলে তোমাদের একজন আজান দিবে। অল ইয়াউমুকুম আকবারুকুম, আর তোমাদের মধ্যে যে বড়, যে কোরআন হাদিস ভালো পড়তে পারে সেই ইমামতি করবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আজালা বেলালিন, ইন্না বেলালান ইউয়াজ্জিনু বিলাইলিন, নিশ্চয় বেলাল রাতে আজান দেয়। কুলু ওয়াশরাবু, তখন তোমরা খাও, তোমরা পান করো। হাত্তা ইউয়াজ্জিনা ও ইবনু উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান না দিচ্ছে। ওয়াকানা ইবনু মাকতুম কানা রাজুলান আমা, আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন অন্ধ মানুষ। ফালা ইউনাদি, ও আজান দিতে পারতো না। ফায়ুকাল্লাহ, তাকে বলা হতো আসবাহাতা আসবাহাতা, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তুমি আজান দাও। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিস ভোর রাত্রে আজান দেওয়ার ব্যাপারে।
তাহাজ্জুদে আজান দেওয়ার ব্যাপারে আমরা রামাজান মাসে যে আজান দেখি, এই আজান রামাজানের সাথেই খাস এ কথা নয়, এই আজান তাহাজ্জুদের সাথেই খাস এ কথা নয়, এই আজান তাহাজ্জুদ ও সাহারি দুটার সমন্বয়। এই আজান তাহাজ্জুদ ও সাহারি দুটার সমন্বয়। কোন কোন জায়গায় চিরদিনই ভোর রাত্রে আজান হয়, মসজিদে নববীতে এবং মসজিদে হারামে 12 মাস ভোর রাত্রে আজান হয়, তাহাজ্জুদের আজান এবং ফজরের আজান, তাহাজ্জুদের আজান এবং ফজরের আজান। এখানে আল্লাহ নবী বলছেন যে বেলাল রাতে আজান দেয়, তোমরা খাও পান করো, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান না দিচ্ছে। জাবির ইবনে সামুরা বলেন, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়ামনান্নাকুম মিন শুহুরিকুম আজানু বেলালিন, বেলালের আজান যেন তোমাদের সাহারি বন্ধ না করে, বেলালের আজান যেন তোমাদের সাহারি বন্ধ না করে। এই কথাটার উপর একটা কথা রমজান মাসে বলেছে, মনে আছে? ও যে বলছে যে এখন সাহারি করবেন না, এখন সাহারি বন্ধ, ওকে আদেশ কে দিল যে আপনি এখন বলেন যে এখন সাহারি করা নিষেধ, সাহারি খাওয়া নিষেধ? আল্লাহ রাসূল বলছেন যে খানা উপস্থিত, আজান হচ্ছে, তুমি খাও। আর ও বলছে যে এখন আজানের সাহারির টাইম পার হয়ে গেছে, আপনারা সাহারি খাবেন না। মাইকে ওকে কে বলতে বললো? এই ভাষা ওকে কে বলতে বললো? সাহারির জন্য আজান ছাড়া কোনো কথা, কোরআন তেলাওয়াত, হাম, নাত, গাজাল, কথা বলা, আপনার সাইরিন বাজানো, চিল্লা চিল্লি সব হারাম, এক টানা সব হারাম আজান ব্যতীত। উল্লেখ্য যে আজান সাহারির সাথে খাস নয়, আজান তাহাজ্জুদের সাথে খাস নয়, দুটার সমন্বয়ে আজান।